হ্যাঁ, কি মানে হয়তো কিছু স্বাভাবিক না, আমাকে যদি কালকে মেরেও ফেলে, আপনারা হঠাৎ নিউজ পাবেন কি আক্তার আলী is no more. তো সেটা নিয়ে আমার মনে হয় আমি তো আশঙ্কা প্রকাশ করছি কি আমাকে টার্গেট।
না আক্তারবাবু, আপনি যে এত বড় দুর্নীতি ফাঁস করেছেন, কোথাও গিয়ে আপনি কি ভীত সন্ত্রস্ত এই মুহূর্তে?
এখন হ্যাঁ, এখন আমি একটু ওয়ারিড আছি, আমি আমার ফিউচারকে নিয়েও ওয়ারিড আছি, আমার লাইফকে নিয়ে ওয়ারিড আছি। তার কারণ আমি অনেকবার চেষ্টা করেও আমার সার্ভিস রেগুলারাইজ করাতে পারিনি। তারপরে সে আমার ব্যাকলগের টাকাও কোনো আমি পাইনি, আমি গ্র্যাচুইটি পাবো না, আমি হয়তো মানে আমার পেনশন বেনিফিট পাবো না। এগুলোর জন্য যে আমি চেষ্টা করিনি তা নয়, কিন্তু স্বাস্থ্য দপ্তর কিছুতে আমায় এন্টারটেন করেনি। 10 মাস 12 মাস ধরে আমার ফাইলটা যেখানে ছিল 10 মাস আগে, আজকেও সেখানেই আছে।
হুম হুম
এবার আমি তো অফিসারদের ওইভাবে বলতে পারি না, আমি রিকোয়েস্ট করতে পারি, আমি ছুটাছুটি করতে পারি, আমি অসংখ্যবার গেছি।
হ্যাঁ হুম।
হ্যাঁ, এবার আমি আমাকে টার্গেট করতে পারে না, টার্গেট করার কিছু নেই। তা আমি কি দোষ করেছি?
আচ্ছা আলীবাবু, আপনি আক্তারবাবু, এখানে একটা প্রশ্ন যে এই যে অভয়ার ধর্ষণ এবং খুন, সরাসরি অনেকে বলে যে দুর্নীতির মানে তিনি কিছু জেনে ফেলেছিলেন এমন কিছু দুর্নীতির বিরুদ্ধে, তিনি হয়তো কোথাও ফাঁস করে দিতেন, তার জন্যই নাকি অভয়ার মৃত্যু হয়েছিল।
আমি দুর্নীতিকে এক্সপোজ করেছি।
এটা কি আপনি কোথাও গিয়ে মানেন?
দেখুন, কিছু জিনিস আছে, কিছু কথা বললে ওটা স্ট্যান্ড করার জন্য এভিডেন্স লাগে। হয়তো আমরা খোঁজ করেছিলাম, স্বাস্থ্য দপ্তরেও খোঁজ করেছিলাম কি ও কোথাও কোনো কমপ্লেন জমা করেছিল কিনা, বা ওর বাড়িতে কোনো সেই রকম কিছু নোট বা চিঠি বা নথিপত্র কিছু রেখে গেছিল কিনা, কিন্তু আনফর্চুনেটলি কিছু সেরকম পাওয়া যায়নি।
হুম
এবং তদন্তকারী সংস্থা কিভাবে তদন্ত করেছেন সেটাতে আমি কোনো কমেন্টস করব না।
হ্যাঁ, হুম হুম
কিন্তু আমি যে জিনিসটা ধরুন, আমি তো এইভাবে বলতে পারি না হ্যাঁ লোকটা খারাপ, এটাতে অস্বীকার করার কিছু এ নেই। এবং আরজি করে দুর্নীতি হয়েছে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। হয়তো ও জেনে ফেলেছিল, কেন আপনি দেখছেন ওষুধের দুর্নীতি, অনেক কিছুতে দুর্নীতি বেরিয়েছে।
হুম হুম
মানে এটা যদি শুধু কেউ বলতো তাহলে আলাদা কথা, কিন্তু এগুলো proof, it has been proof. তো এটা হতে পারে।
হুম
এবার আমার বোন অভয়া, ও তো একটু দুর্বল থাকতে পারে, ওর নেটওয়ার্ক, ওই স্টুডেন্ট ছিল, আমরা হয়তো কর্মচারী ছিলাম, সাহস দেখিয়েছি, আমি দুম করে ভিজিলেন্স কমিশন, অ্যান্টি কারাপশন এইসব জায়গায় চলে গেছি, অ্যাট লাস্ট আমি হাইকোর্টেও চলে গেছি।
হুম
আমি দেখলাম যখন কিছু হচ্ছে না, তো এইটা হয়তো হতে পারে যদি ঠিকঠাক কিছু ম্যাচ করে যেত। কেন দুর্নীতি তো প্রমাণ, আরজি করে দুর্নীতি প্রমাণ হয়েছে, থ্রেট কালচার প্রমাণ হয়েছে, ছাত্রদের ওপরে অত্যাচারের প্রমাণ হয়েছে, সেটাতেও মানে বহিষ্কার করা হয়েছিল, কলেজ কাউন্সিল অনেকজনকে করেছিল।
হুম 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 হুম।
তো এটা হতে পারে কি এটার সঙ্গে এবার এটা তো সন্দীপ ঘোষকেই জিজ্ঞেস করলে ও ভালোভাবে তদন্ত করে জিজ্ঞেস করলে হয়তো।
আপনি বলছেন সন্দীপ ঘোষ অনেক কিছু জানে।
বা জানতে পারে?
জানতে পারে। আপনি একদম জিনিসটাকে ওইভাবে আমি লেম্যান হিসাবে বলছি, যার কারণ দেখুন আমরা তো ইনভেস্টিগেটিং সংস্থা থেকে না। যদি মার্ডার হয় আমার প্রতিষ্ঠানে, মার্ডার বা রেপ কিছু হয়, তো আমি কি চাইবো? আমি চাইবো being head of the institution কি যত তাড়াতাড়ি হয় দোষীরা শাস্তি পাক, একদম এক কথা, এর কোনো আর বিকল্প নেই। যেই দোষী যে আমার ক্যাম্পাসে ক্রাইম করবে, এরকম নারকীয় ঘটনা ঘটাবে, আমি চাইবো তার শাস্তি হোক আর তাড়াতাড়ি শাস্তি হোক।
হুম
এবার এখানে ধামাচাপা দেওয়া, ধরুন সুসাইড আপনি তাকে ডিক্লেয়ার করার চেষ্টা করলেন, পিএম রিপোর্টের জন্যে এফআইআর করতে দেরি করলেন, পিএম রিপোর্ট যে শিডিউল টাইম তার সময়ের বাইরে করলেন, তাড়াতাড়ি বডিটাকে, বডি নিয়ম হচ্ছে মা বাবা যে পার্টি তার হাতে দেওয়া হয় বডিটা, বডিটা পার্টি রিসিভ করে, সেই পার্টি বডি রিসিভ না করে সরাসরি শ্মশানে বডিকে পাঠিয়ে দেওয়া হলো। তারপরের দিনই একটা ওয়াল ভাঙা হলো।
হুম হুম
তারপরে 14 তারিখে একটা মানে ভ্যান্ডালিজম, ভাঙচুর আবার বাইরের লোক এসে করে চলে গেল। তো এটা একটা রহস্য না কি কোথাও না কোথাও আবার এই সময় উনি কিন্তু প্রিন্সিপাল ছিলেন, ওনার থাকার সময় হয়েছে এগুলো, তো এটা অনেক বড় রহস্য। এবার আর তো বেশি আমি আর কিছু বলতে পারছি না, তার কারণ কি এটা তো তদন্তকারী সংস্থাদের এখতিয়ারে।
হ্যাঁ।
আমাদের মানুষ হিসাবে, জনগণ হিসাবে, সিটিজেন হিসাবে এই জিনিসগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা কোট করতে পারছি যেগুলো ঘটেছে।